আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটি দোয়া নিয়ে উপস্থিত হয়েছি। দোয়াটি হচ্ছে, যে ব্যক্তি এই দোয়াটি সকালে সাতবার ও বিকালে সাতবার পড়বে তার দুনিয়া ও আখিরাতের সকল চিন্তা ভাবনার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যথেষ্ট হবেন। তাহলে এমন একটি দোয়া যদি আপনি সকালে সাতবার পাঠ করেন দোয়াটি এবং বৈকালে যদি আপনি সাতবার পাঠ করেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার চিন্তা ভাবনার জন্য যথেষ্ট হবেন। যেহেতু আমরা দুনিয়াবি ক্ষেত্রে বিভিন্ন কাজকর্মে যেতে হয়, কোনো সময় কাজ ঠিকঠাকভাবে হয়, কোনো সময় হয় না। কোনো দিন দেখা যায় ব্যবসাতে ভালো লাভবান হয়েছে, কোনো দিন আবার নোকসান হয়ে যায়, তাতে আমরা টেনশনের মধ্যে পড়ে যাই, চিন্তা ভাবনার মধ্যে পড়ে যাই। তো আপনি এই দোয়াটিকে সকালে পাঠ করবেন সাতবার এবং বিকালে সাতবার পাঠ করবেন। আল্লাহ সুবহানাহু তাআলা আপনার জন্য যথেষ্ট হবেন সমস্ত চিন্তা ভাবনার জন্য। তো খুব সুন্দর দোয়া, আপনার অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং দোয়াটিকে শেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি কয়েকবার করে বলবো যাতে আপনাদের মুখস্থ করতে সুবিধা হয়, তাহলে আপনারা দোয়াটি দেখেন। হাসবি আল্লাহু, হাসবি আল্লাহু, হাসবি আল্লাহু, লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি, লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি, লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু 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 ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এবারে আপনারা দোয়াটি একসঙ্গে দেখেন। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। এই হচ্ছে দোয়াটি, যে সকালে সাতবার পাঠ করবেন এবং বিকালে সাতবার দোয়াটি আপনারা পাঠ করবেন। দোয়াটি খুব গুরুত্বপূর্ণ। তাহলে আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।